হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। House wife of Nayana lifestyle চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ আমি এখন রেডি রেডি হয়ে যে বাসে একাই যাচ্ছি, মানে যাচ্ছি হচ্ছে বাড়িতে, পিসি বাড়িতে পুজো আছে। প্রথমে বাড়িতে যাব, তারপর বাড়ি থেকে পিসি বাড়িতে যাব। তো মামামকে ওর মানি নিয়ে গেছে সকালেই, আর আমি একাই যাচ্ছি এখন। তো ওরা সকাল সকাল পৌঁছে গেছে বাড়িতে। আর গিয়ে দেখো এখন বাড়িতে আমি পৌঁছেও গেলাম। আর এই যে ছোটো বোন, বাড়িতে কেউ নেই, মা বাবা বোন মানে আমার মানে মামাম সোনা সবাই গেছে, পিসি বাড়ি চলে গেছে, সামনেই পিসি বাড়ি। তো আমি এখন এসে পৌঁছাইলাম। তো এই যে বোন একটু কাজে বেরোলো, মানে বোনের একটু সাজানো আছে আজকে, পার্টি মেকআপ, মানে কিসের জন্য জানি না, সাজানো আছে। তো মেয়ে বোন চলে গেল। তারপরে আমি দেখো এই যে এখানে এখন যাবো, স্নান টান সেরে পুজো বাড়িতে যাবো আর কি। এই যে দেখো চলেও আসলাম এখন পুজোতে। তো এখানে পুজো হচ্ছে, এই যে বোনও সাজিয়ে চলে এসছে। আর এদিকে দেখো সবাই পুজো করতে বসেছি। আর প্রথমে পুজো হয়ে গেছে, আর এখন এই যে যজ্ঞ হচ্ছে। তো এই যে আমার এই মেজো বোন আর এই যে ছোটো বোন, ওই যে বৌদি, দাদা বৌদি, আর এই দাদা বৌদি বাড়িতেই এসেছি পুজোতে। এই যে পুজো হচ্ছে এখানে, সবাই বলছে আমি পেছনে আছি। তারপরে দেখো এই যে এখানে সমস্ত পুজো হয়ে গেছে, এই যজ্ঞটা হলে অঞ্জলিটা দেবো, তারপরে পুজোটা কমপ্লিট। তারপরে দেখো এই যে এখানে যজ্ঞ হচ্ছিলো, তো এখানে যে ভোগের প্রসাদগুলো ছিল সেগুলো মানে ভোগ দিয়েছে, সেগুলো এখান থেকে সরিয়ে নেওয়া হলো, অঞ্জলি দিবে সবাই, সেজন্য একটু জায়গা করে দেওয়া হচ্ছে। তো এই যে জায়গাটা আমি একটু পরিষ্কার করে দিচ্ছি, দিদি বললো পরিষ্কার করে দে, এই যে পরিষ্কার করে দিচ্ছি। তারপরে এই যে অঞ্জলি দিতে বসলাম। এই যে এখন সবাই, এই যে আমার মামাম বোন আরও ওই যে আমি পেছনে বসে আছি। তো অঞ্জলি পরে অঞ্জলি টঞ্জলি দিয়ে পরে প্রসাদ টসাদ খেয়ে রাত্রি হয়ে গেছিলো। তো আবার দেখো পরের দিন চলে আসলাম, আর ভিডিও কন্টিনিউ করিনি। পরের দিন দেখো সকালে চা খেয়ে নিলাম আগে, তারপরে দেখো দশটার সময় আবার মা হচ্ছে একটু ভাত বানিয়ে দিল যে খেয়ে নে। তারপরে বিকেলে দুপুরবেলা আছে পিসি বাড়িতে নেমন্তন্ন, তো পিসি বাড়ি চলে যাব, আর দেখা হবে না। তো পিসি বাড়িতে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম পরদিন। তারপরে দেখো আবার এটা পরের দিন দুপুরবেলা, পরের দিন দুপুরবেলা দেখো বোন এখানে হচ্ছে, বোন টিভি দেখছে, দেখো সবাই টিভি দেখছে, খাবার দিয়ে রাখছে, কোনো খবরই নেই, টিভি দেখতেই আছে। তো আমারও ভাত বেড়েছে, মা বসবো খেতে। তো এই যে বোনটা খেয়ে নিক তারপরে বসবো বললাম। তো দেখো ওই যে এরা খাচ্ছেই না, বসে আছে। আর এদিকে মা আমারটাও নিয়ে আসে, বলে বসে পড় খেয়ে নে তাড়াতাড়ি। তো খেতে বসবো। এখানে আসলে শুধু খাওয়ারই ফটো, কারণ কাজ তো নেই কোনো, মা সমস্ত কাজ করে নেয়। তারপরে এই যে দেখো দুই বান্ধবী গেছিলো সাজাতে রাত্রেবেলা, পরের দিন রাত্রেবেলা এই যে সাজিয়ে আসলো, নিজেরা একটু মেকআপ করেছিল সেগুলোই তুলছিল। আর এই যে বোন মানে আমার মেয়েকে আর বোনের মেয়ে ছেলেকে খাইয়ে দিচ্ছিল, যে দুই ভাই বোনকে। দেখো খেতেই চায় না, কেমন করে জানি একদম।
তো বন্ধুরা দেখতে পারলে রাতে সবার খাওয়া দাওয়া হয়ে গেল ওখানে, মানে আমার মাম্মামকে আর হচ্ছে ভাগনাকে মা খাইয়ে দিচ্ছিলো, তারপরে আমরাও খেয়ে নিয়েছি। তো এখন এই যে ঘুমিয়ে পড়বো, তো তার আগে ভিডিওটা শেষ করি, কারণ ভিডিওটা তো শেষ করা হয়নি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আমার ভিডিও যদি ভালো লাগে সব আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। টাটা।